ব্যস্ত মহাসড়কের পাশে এক চিলতে সবুজ, ছিমছাম, শান্ত মনোরম পার্বত্য উপত্যকায় সাদা সাদা স্বপ্নের বাড়ি, ক্লাসরুম, লাইব্রেরি, বুক চিরে সর্পিল ঝিলে অগণন অতিথি পাখি। অতিথি আমরাও, নানা জাতির, নানা বর্ণের, ভাষা আলাদা, ধর্ম আলাদা, পার্থক্য সংস্কারের। আমাদের মিল কেবল চোখে, স্বপ্নের। আমাদের মিল কেবল বিবেকে, আত্মত্যাগের। আমাদের মিল কেবল হৃদয়ে, সৌহার্দ্যের। এই অবারিত আনন্দমুখর সবুজ প্রাঙ্গণে আমলকির সঙ্গে কাটানো অলস বিকেল, সদ্যরোপিত কৃষ্ণচূড়ার বকুলের ক্রমশ বেড়ে ওঠা, আম জাম কাঁঠালের রসালো মিশেল, স্বপ্নবিলাসী সেতুতে ইতস্তত ঘুরে বেড়ানো ল্যাবরেটরির অসহ্য সময়, স্মৃতিটুকু রবে সদা মননে। একবিংশ শতকের ব্যস্ততর পৃথিবীতে এই আমাদের ক্ষণিকের দেখা শিক্ষা জীবন। সময় বদলাবে, পৃথিবী বদলাবে, থেমে যাবে অহেতুক কোলাহল, সমস্ত আবেগ ক্রন্দন। Ei Ki Amader Sheshh Dekha? আহারে জীবন।